সম্মানিত উপস্থিতি, এবার আসি আমরা যে আমরা কিভাবে দ্বীনের পথে ফিরে আসব, আমরা কিভাবে নিজেদের পরিবারকে দ্বীনের পথে পরিচালিত করব, আমাদের সন্তানদেরকে দ্বীনের পথে পরিচালিত করব, সর্বোপরি আমাদের সমাজকে আমরা কিভাবে দ্বীনের পথে পরিচালিত করতে পারব। প্রথম যেটা আমাদের কাজ, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। সবচেয়ে বড় মুসলিম উম্মার আজকে আমরা যে সমস্যার মধ্যে পতিত রয়েছি, আমরা অজ্ঞতার আধারে হাবুডুবু খাচ্ছি। যদিও আমরা মনে করছি আমরা তো মাস্টার্স পাশ করেছি, আমরা তো পিএইচডি করেছি, আমরা তো বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি গ্রহণ করেছি, আমরা তো অশিক্ষিত নই, আমরা তো মূর্খ নই। সমাজ উপস্থিতি, এই জায়গাটায় আমাদেরকে একটা চরম ধাঁধার মধ্যে রেখে দিয়েছে। আমরা যে মূর্খতার মধ্যে ডুবে আছি আমরা নিজেরাও জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে আমাদেরকে যে কথা বলে দিয়েছেন সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আগে জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যায় না, আল্লাহ ছাড়া কারো আনুগত্য করা যায় না। এটা হচ্ছে প্রথম কাজ, আগে জেনে নাও। আমরা দুনিয়ার সমস্ত কিছু জানি, কিন্তু এইটুকু জানি না যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাবুদ, শুধুমাত্র তাকে আমার দাসত্ব করতে হবে, তার বিধানই মেনে নিতে হবে। এটা যদি আমরা জানতাম আজকে বাংলাদেশে এই দশা হতো। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের যে লা ইলাহা ইল্লাল্লাহ যে কালেমাটা, এটা শুধুমাত্র ফকিরের কালেমা হয়ে গেছে। যত ফকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা বলে তারা ভিক্ষা আদায় করে, ভিক্ষা মানুষের কাছে চেয়ে বেড়ায়, ওটা ফকিরের কালেমা হয়েছে। ওটা আমরা নিজেরা বুঝতেও পারি না, বোঝার চেষ্টাও করি না, নিজেদের জীবনে সেটা বাস্তবায়ন করার চেষ্টা করি না। সম্মানিত উপস্থিতি, যদি আমরা নিজেদেরকে সংশোধন করতে চাই, দ্বীনের পথে ফিরে আসতে চাই, আমাদের সর্বপ্রথম দরকার আমাদের জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করা মানে কি? তাওহীদের জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন এক। আমাদেরকে যা কিছু করতে হবে দুনিয়াতে, যা কিছু আমরা করব শুধুমাত্র আল্লাহর জন্যই করব, শুধুমাত্র আল্লাহর পথেই করব, শুধুমাত্র আল্লাহর দেখানো পথেই করব। এই জ্ঞানটুকু আমাদেরকে অবশ্যই রাখতে হবে। সমাজ আজকে যারা বিভিন্ন অন্যায়ের সাথে লিপ্ত রয়েছেন, যারা শিরকের সাথে লিপ্ত রয়েছেন, যারা বেদাতের সাথে লিপ্ত রয়েছেন, তাদের প্রত্যেকের মূল সমস্যা জায়গা হচ্ছে তারা জানেন না। যদি কোনো ব্যক্তি জানতো যে মাজারে যেয়ে 1 টাকা দান করলেও আমাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে, আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, কোনো ব্যক্তিকে শিরক করতো? কোনো ব্যক্তি যদি জানতো যে আমি যদি একটা বেদাত করি তাহলে ওই বেদাতের কারণে আমার ওই আমলনামা সব নষ্ট হয়ে যাবে, তাহলে কোনো ব্যক্তি বেদাত করতো? কোনো ব্যক্তি বেদাত করতো না। সমস্যা হচ্ছে যে আমরা আসলে জানি না, এর ভয়াবহতা বুঝি না। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষের অবস্থা হচ্ছে এই, তারা আসলে জানে না। যদি তারা মনে করে তারা অনেক কিছু জানে, কিন্তু আসলে তারা কিছুই জানে না।
আল্লাহ রাব্বুল আরো বলছেন, ইন্নামা ইয়াত্তাবিউনা ইল্লা যান্না, অধিকাংশ মানুষ তারা ধারণার অনুসরণ করে, তারা ধারণা করে যে এটাই মনে হয় ঠিক, তার মনে যেটা সঠিক মনে হয় সেটার পিছনে তারা ছুটে বেড়ায়। ওমা তাহওয়াল আনফুস, এবং তাদের অন্তর যা চায়, তাদের অন্তর যা চায় তারা সেটাই করার চেষ্টা করে। সূরা নাজম 23 নম্বর আয়াত। তাহলে যে কাজটা আমাদের প্রথম প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ইলম অর্জন করা, সঠিক জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জনের বিভিন্ন পর্যায় আছে। শুধু জ্ঞান অর্জন করার কথা বললে সেটা হয়তো আমাদের কাছে স্পষ্ট হবে না যে আসলে কোন জ্ঞান আমরা অর্জন করবো। আমরা তো জ্ঞানী ব্যক্তি, আমরা সবই জানি, কোন জ্ঞান অর্জন করবো আবার নতুন করে। আমাদের জ্ঞান যেগুলো আমরা অর্জন করেছি সেগুলো রিফাইন করতে হবে, শুধু জানলেই হবে না। কিভাবে জানবো? প্রথম যেটা আমাদের জানা প্রয়োজন, আমাদের যে জ্ঞানটা, এই জ্ঞানটা কোরআন এবং হাদিস মোতাবেক হচ্ছে কিনা। কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক যদি হয় আমাদের জ্ঞানটা, তাহলে সেই জ্ঞানটা সঠিক। আর যদি সেটা না হয়, সেটা আমার বাপ দাদা 14 পুরুষ করে আসলেও সেটা মৌলিক অর্থে জ্ঞান নয়, সেটা জাহেলিয়াত। আল্লাহ বলছেন অকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য আসে শুধুমাত্র তোমার প্রভুর পক্ষ থেকে, বাপ দাদার কাছ থেকে না, সমাজ থেকে না, হুজুরের কাছ থেকে না, মাযহাব থেকে না, তরিকা থেকে না, কারোর কাছ থেকে আসে না। হক শুধুমাত্র আসে আল্লাহর কাছ থেকে। এবং আল্লাহ কিসের মাধ্যম দিয়ে হক প্রেরণ করেছেন? তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবী। আল্লাহ রাব্বুল আলামিন এই হকটা, সত্যটা আমাদের কাছে প্রেরণ করেছেন দুইটা মাধ্যমে। একটা হচ্ছে আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন, আর দুই নম্বর হচ্ছে সুন্নাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই দুইটা জিনিসের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে সত্যটাকে পাঠিয়েছেন। আমাদের প্রত্যেকটা জ্ঞানকে আমরা যাচাই বাছাই করে নেব কিসের মাধ্যম দিয়ে? কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যম দিয়ে। প্রথম যে মূলনীতি, এটা আমাদের মনে রাখতেই হবে। এটাই হচ্ছে জ্ঞান অর্জনের প্রথম মূলনীতি। যেই জ্ঞানই আপনি অর্জন করেন, আপনি মনে করছেন আমি সায়েন্সে পড়ি, আমি মেডিকেল লাইনে পড়ছি, আমি ইঞ্জিনিয়ারিং পড়ি, এখানে কোরআন হাদিসের কিছু নেই। কোরআন হাদিস শুধুমাত্র মসজিদে না, কোরআন হাদিস সব জায়গাতে। আপনি বিজ্ঞান পড়ছেন সেখানে আপনার কোরআন হাদিস লাগবে, আপনি ইঞ্জিনিয়ারিং পড়ছেন সেখানে আপনার কোরআন হাদিস লাগবে। সব জায়গাতে আপনার কোরআন এবং হাদিসকে সবার আগে স্থান দিতে হবে, তারপর অন্য কিছু। দুই নম্বর বিষয় হচ্ছে এই, কোন অবস্থাতে আমরা যেন তাকলিদ না করি, অন্ধ অনুসরণ না করি। একজন মুসলিম সে হবে সবসময় আল্লাহর দাস, সে হবে সবসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। এটা বাদ দিয়ে অন্য কাউকে অন্ধ অনুসরণ করাটা একজন মুসলিমের শানে মানায় না। একজন কাফের সে অন্ধ অনুসারী হতে পারে।